শসা একটি মরশুমি চাষ। মাচায় ঝোলা শশার বাজারে প্রচুর চাহিদা রয়েছে। লাউ প্রজাতির এই ফসলটি খুবই উপকারী। এখন সারা বছরই বাজারে শশা পাওয়া যায়। তাই দক্ষিণ 24 পরগনার কৃষকদের একটি বড় অংশ এই সময় ধান চাষের পাশাপাশি শশা চাষের দিকে ঝুঁকছেন। মোটা আর্থিক লাভও করছেন। দক্ষিণ 24 পরগনার কৃষকদের শশা চাষের জন্য কৃষি দপ্তর থেকে উৎসাহিত করা হচ্ছে।
শসা চাষ করেছি। আমাদের এই ধান চাষের পরে এই শসা চাষ করে খুব ভালো লাগে। আমাদের এখানে দেশি ও বিদেশিও শসা চাষ হয়। আমরা বিদেশি করতে পারি না, কেন আমরা দেশীয় লোক, আমরা দেশি চাষ করি। আমরা এই দেশের শসা চাষ করে আমরা খুব খুশি।
ফলন কেমন হয়েছে?
ফলন খুব ভালো হয়।
খরচ কেমন?
খরচ বলতে ওই খুব সীমিত পয়সায় খরচ, লাভও ভালো হয়।
কিভাবে চাষ করতে হয়?
আমরা যেরকম শসায় যেরকম ভেড়ি দিই, ওরকম ভেড়ি দিয়ে শসা লাগিয়ে দিই। তারপরে শসা আপনি তারপর ট্রিটমেন্ট করতে হয়, একটুখানি সার, জৈব সার মারতে হয়।
একই সঙ্গে দেওয়া হচ্ছে নানা সরকারি সহায়তাও। জল নিকাশিযুক্ত দোআঁশ মাটি শশা চাষের পক্ষে খুবই উপকারী। এই মাটিতে শশা চাষের জন্য প্রচার রাসায়নিক কিংবা জৈব সার থাকে, যা ধান তোলার পর অব্যবহৃত অবস্থায় চাষের মাঠে পড়ে থেকে নষ্ট হয়। বাজারে বিভিন্ন জাতের শশার বীজ পাওয়া যায়। এর মধ্যে দক্ষিণ 24 পরগনার এলাকায় মূলত দুটি জাতের চাষ বেশি হয়, মাচা শশা ও জমির শশা।
এই সবে ধান চাষ করে উঠলাম, উঠে আর ভাবলাম শসা চাষ করি। এই নিজের জমিতে চেষ্টা করছি করতে। আর কী করলাম, বাঁশের চারা কেটে এবারে চারদিক থেকে ঘিরে আর এই গাছ ফাছ দিয়ে তাকে চাষ করলাম, দানা ফেলে করলাম, করে দিয়ে যা হচ্ছে।
ফলন কেমন হয়েছে?
ভালো হচ্ছে মোটামুটি, মানে লাভের মধ্যে হচ্ছে ভালো মোটামুটি। মানে
আর এই শশাগুলো কোথায় কোথায় যায়?
যাই বাইরের দিকে, ধর ওই কলকাতার দিকে সাইডে সাইডে যায়, সবাই এসে নিয়ে যায়, আমরা দিয়ে আসি, পাইকারি হিসেবে বিক্রি হয়।
আপনার?
শশা চাষ মূলত গ্রীষ্মকালের ফসল। ধানের চাষে রিটেক। ধান চাষের পরেই সেই জমিতে শশার চাষ করা হয়। ধান তুলে নেওয়ার পরেই শশার বীজ ছড়িয়ে দিয়ে ধান তৈরি করে এই চাষ করা হয়। বীজ থেকে চারা বের হওয়ার পর মূলত মাটি আলগা করা হয় এবং ঘাস পরিষ্কার করা হয়। ছোট ছোট বাঁশ ও কঞ্চি দিয়ে মাচা এই চাষের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সত্যি কথা বলতে শশা চাষের জন্য মূলত তেমন খুব একটা সারের প্রয়োজনও হয় না। ধান চাষের পর জমিতে যে রাসায়নিক ও জৈবিক সার পড়ে থাকে, মূলত ওই সার দিয়েই শশার ফলন সম্ভব। এছাড়া একান্ত প্রয়োজনে কম বেশি জৈবিক সার প্রয়োগ করা যেতে পারে।
ছড়ানো বীজ থেকে শশার চারা জন্মানো 20 থেকে 30 দিনের মধ্যে কিছুটা জৈবিক সার দেওয়া যেতে পারে। শশা গাছে ফুল ফোটার পর মূলত পোকামাকড়ের তাণ্ডব বেশি হয়। ফল ও পাতা ছিদ্রকারী পোকার জন্য কিছু কীটনাশক স্প্রে করা যেতে পারে। মাচার শশা চাষের জন্য মূলত রোগের তেমন প্রাদুর্ভাব দেখা যায় না। চাষের জন্য মূলত যেটি প্রয়োজন, গাছের গোড়ায় যেন কোনোভাবেই জল না দাঁড়ায়। প্রখর রোদ ও বৃষ্টির ফলে শশা গাছ খুব ভালো হয়। দক্ষিণ 24 পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, local18 bangla.